আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি সুন্দর একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকের এই ব্লগ ভিডিওতে থাকছে আমাদের সুন্দর একটা অনুষ্ঠানকে ঘিরে। এই অনুষ্ঠানটা করেছিলাম আমরা ফরিদপুরের সকল অ্যাক্টিভ উদ্যোক্তারা মিলে। আর এই অনুষ্ঠানটা আয়োজন করেছিলাম আমরা ফরিদপুর জসিমউদ্দিন হলের ভিতরে যে এলজিডি অফিস থাকে সেই অফিসের দোতলায়। আর অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছিল, সকল উদ্যোক্তারা মিলে বাসা থেকে খাবার নিয়ে দেন অনুষ্ঠানটা করেছিলাম। আর এইটা মূলত আয়োজন করেছিলাম আমরা Workaholic Faridpurian গ্রুপের অ্যাডমিন এবং মডারেটরদের নিয়ে। কারণ হচ্ছে এই যে Workaholic Faridpurian গ্রুপের যে অ্যাডমিন মডারেটর আছে, তারা আমাদের ফরিদপুর সকল উদ্যোক্তাদের নিয়ে অনেক অনেক কষ্ট করে এবং অনেক পরিশ্রম করে অনেক ভালো ভালো কাজ করে থাকেন উদ্যোক্তাদের জন্য। এই জন্য এই গ্রুপের অ্যাডমিন মডারেটররা শুধু আমাদের দিয়ে এসেছে, আমরা কখনো এদেরকে দিতে পারিনি। তার জন্য আমরা সকল উদ্যোক্তারা মিলে এই ফার্স্ট বার এই অনুষ্ঠানটা আয়োজন করেছিলাম। এটা পুরোটাই সকল উদ্যোক্তাদের আয়োজনে অনুষ্ঠানটা হয়েছিল। এখানে কিন্তু আমরা অ্যাডমিন মডারেটরদের ইনভাইট করে এনেছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা সুন্দর করে ফিতা কেটে এরপরে ফুল ছিটিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখানে মূলত অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে, একটা গরমের মধ্যে সুন্দর একটা এসি রুমে অনুষ্ঠানটা করেছি। আর পুরোটাই হচ্ছে সকল উদ্যোক্তারা নিজ দায়িত্বে এই অনুষ্ঠানটা করি। এখানে আমাদের সকল মডারেটর, অ্যাডমিন মডারেটর ভাইয়েরা আছে, আপুরা আছে, সবাইকে ইনভাইট করে এনেছি। আর সবাইকে এখানে আনার একটাই উদ্দেশ্য ছিল, এই যে আপুরা ভাইরা, এরা আমাদের জন্য কত কষ্ট করে। প্রত্যেকটা বছরে বছরে ফরিদপুরে যে হিম উৎসব হয়ে থাকে, সেই হিম উৎসবের প্রত্যেকটা আয়োজন করে থাকে এরা। হিম উৎসব কিন্তু এদের জন্যই আমরা করতে পারি। এই জন্য এই Workaholic Faridpurian গ্রুপের অ্যাডমিন মডারেটররাই কিন্তু আমাদের জন্য এত সুন্দর একটা হিম উৎসবের অনুষ্ঠান করে থাকে। যার কারণে আমরা প্ল্যানিং করলাম যে ওনারা শুধু আমাদের দিয়ে এসেছে, আমরা কিন্তু কখনো ওনাদেরকে দিতে পারিনি। এই জন্য চেষ্টা করলাম যে সকল উদ্যোক্তারা মিলে ওনাদেরকে একটু খুশি করার চেষ্টা করলাম। তো সেই অনুযায়ী এখানে নিয়ম ছিল প্রত্যেকটা উদ্যোক্তারা আমরা এক একটা করে আইটেম নিয়ে আসবো বাসা থেকে, এবং যে পেরেছে টাকা দিয়েছে, যে পেরেছে খাবার রান্না করে নিয়ে এসেছে। এভাবে হচ্ছে আমরা অনুষ্ঠানটা করেছিলাম। প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যেই অনেক সুন্দর আয়োজন করা হয়েছিল। এখানে আমরা প্রথমে হচ্ছে তাদেরকে কথা বলার সুযোগ দেই, দেন আমরা প্রত্যেকটা উদ্যোক্তারা নিজের উদ্যোগ নিয়ে কথা বলি এখানে। এরপরে হচ্ছে এক এক করে সকল উদ্যোক্তারা তার নিজের ভাষা তুলে ধরেছেন। তারপরে হচ্ছে মডারেটর, অ্যাডমিন, এদের জন্য আমরা প্রচুর গিফট রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা সুন্দর করে লটারির আয়োজনও করেছিলাম, যে লটারিটা হচ্ছে লাস্টে করি আমরা, এটাও আয়োজন করেছিলাম আমরা সকল উদ্যোক্তারা মিলে। আর এখানে হচ্ছে প্রত্যেকটা উদ্যোক্তাদের বলার একটু সুযোগ ছিল, যে যা নিয়ে কাজ করে সেটাই বলার অনেক সুযোগ দেওয়া হয়েছে। আর এখানে আমরা যারা যারা আয়োজন করেছিলাম এবং যারা যারা উপস্থিত ছিলাম, প্রত্যেকজন উদ্যোক্তারাই ফরিদপুরের বেস্ট এবং সব উদ্যোক্তারাই প্রচুর পরিমাণের অ্যাক্টিভ, তারা কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারে। তো আমি সবসময় ভিডিও করেছি দেখে ক্যামেরার বাইরেই ছিলাম। দেন আমি সবাইকে বলেছিলাম যে আমার কোনো ভিডিও নিও না কিংবা ফটো নিও না, দেন এই জন্য আমি এখানে নেই। দেন আমি হচ্ছে ভিডিওগুলো করতেছিলাম। তো এখানে আমরা অনেক খাবারের আয়োজন করেছিলাম, অনেকগুলো আইটেম হয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে আমাদের খাবারে মনে হয় শর্ট হয়ে যাবে, এত মানুষের আয়োজন আমরা এই প্রথম একটা সাহস করে করছি, এখানে কি খাবার দাবার কম পড়ে যাবে কিনা, অনেক ভয় ছিলাম। তো এই যে আমাদের চিফ গেস্ট, ইনি হচ্ছে অনু আপুর ছেলে। তো ওর হচ্ছে বয়স 3 মাস এখনও হয়নি। তো উনি নতুন আমাদের এই গ্রুপের সদস্য। তো উনি হচ্ছে অ্যাডমিন আপু ভাইয়ার বাচ্চা। তো ও আসছে, ওকে আমরা ফুল দিয়ে বরণ করেছি, যেহেতু ও এই প্রথম আমাদের অনুষ্ঠানের জন্য বের হয়েছে বাসা থেকে, এই জন্য বেবিটার জন্য একটু স্পেশাল আয়োজন করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে যে কথা বলছে, ইনি হচ্ছে আমাদের এই Workaholic Faridpurian গ্রুপের অ্যাডমিন। তো এইখানে আমরা যারা বেকিং কাজ করি তারা কিন্তু প্রত্যেকজন আপুরা একটা করে কেক নিয়ে এসেছিল। আর কেকগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল, যেমন দেখতে সুন্দর ছিল তেমন খেতেও মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি ছিল। মানে আমাদের ফরিদপুরে কিন্তু আর যাই হোক বেকিং আপুদের কিন্তু অভাব নেই, প্রত্যেকটা ম্যাক্সিমাম আপুরাই কিন্তু বেকিং কাজ করে থাকেন। আমাদের এই ফরিদপুর শহরে কিন্তু হোম মেকারের অভাব নেই। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কত সুন্দর। আর যে যা পেরেছে ঝাল আইটেম, মিষ্টি আইটেম, যে যা পেরেছে সকল আইটেমগুলো রান্না করে নিয়ে এসেছে। এখানে ছিল চিকেন পাস্তা, চিকেন বল, তারপরে হচ্ছে জর্দা, তারপরে হচ্ছে চিকেন নুডলস, চিকেন ফ্রাই, অনেক রকমের কেক ছিল, ফ্রায়েড রাইস ছিল। সব উদ্যোক্তারাই হচ্ছে খাবার দাবার নিয়ে এসেছিলো। এখানে ভর্তা দিয়ে পিঠা ছিল, আর অনেক খাবার দাবার ছিল, মানে খাবার দাবার দিয়ে পুরা অনুষ্ঠানটাই ভরপুর ছিল। তো সমস্ত খাবার দাবার আমরা টেবিলে সাজিয়ে গুছিয়ে দেন সবাই ছবি তুলতেছিল এবং ভিডিও করতেছিল, যার কারণে হচ্ছে আমরা এখানে সব খাবার দাবারই লাইন ধরে সাজিয়ে রেখেছিলাম টেবিলে। তো এরপরে হচ্ছে পুরো খাবার দাবারের ছবি তোলা শেষ হয়ে গেলে সবাই অ্যাডমিন মডারেটররা মিলে কেকগুলো কাটলো। কেকগুলো কেটে হালকা একটু টেস্ট করলো। তো টেস্ট করার পরে আমরা সমস্ত খাবার দাবারগুলি ভিতরে নিয়ে যাই। ভিতরে নিয়ে যেয়ে একদম সমান ভাগে সুন্দর করে ভাগ করে দেন সবাইকে আমরা সার্ভ করি। আর এখানে যত খাবারের আইটেমগুলো দেখছেন, প্রত্যেকটা খাবারের আইটেমই প্রত্যেকটা মানুষেরই সমানভাবে ভাগ হয়েছিল। কেউ কম খায়নি, কেউ বেশিও খায়নি, একদম পারফেক্ট হয়েছিল। বরঞ্চ খাবার দাবার আরও বেঁচে গিয়েছিল। আমরা তো এই অনুষ্ঠানটা করা নিয়ে অনেক চিন্তিত এবং অনেক টেনশনে ছিলাম যে কিভাবে এত বড় একটা আয়োজন করে আমরা সামাল দিতে পারবো, কিভাবে খাবার দাবারে কম পড়বে কিনা, খাবার দাবারে সবাই হবে কিনা, এই ভেবে আমাদের মাথায় নষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আল্লাহ করে শুরু করে দিয়েছিলাম অনুষ্ঠানটা, সেহেতু লাস্ট পর্যন্ত আমাদের খাবার দাবার আরও বেশি বেঁচেছিল। খাবার দাবার কম তো পড়েইনি, আরও বেশি বেঁচেছিল। তো এইভাবে আমি সবার খাবারগুলো ভিডিও করে রাখতেছিলাম। তো ভালোই লাগছিল, সবাই আনন্দ সহকারে মন ভরে খাচ্ছিল নানান রকমের আইটেম। পুরাটা এত সুন্দর অনুষ্ঠান, মনে হচ্ছিল বুফের একটা আইটেম। তো এরপরে হচ্ছে লাস্টে আমরা লটারির ব্যবস্থা করি। লটারিতে আমি দুইটা টোকেন নেই। তো দেখি ভাগ্যে কি জোটে। জীবনেও আমি কখনো লটারিতে কিছু পাইনি, তো লটারিতে আমি কখনো পাইনি, এই ভাগ্যটা আমার কখনো হয়নি যে আমি লটারিতে পুরস্কার জিতবো। তো এক এক করে হচ্ছিলো, সবারই হচ্ছিলো। সবারই হয়ে যাওয়ার পরে ফার্স্ট যে টোকেনটা আমি দিয়েছিলাম সেই টোকেনটা হচ্ছে আউট হয়ে যায়। দেন দ্বিতীয় যেই টোকেনটা আমার হাতে ছিল সেই টোকেনটা হচ্ছে লাস্ট পর্যন্ত একটা পেয়েই যায়। তো এক এক করে সবাই হচ্ছে লটারির গিফটগুলো নিচ্ছিল। তো সবাই লটারির গিফটগুলো দেওয়ার পরে লাস্টে যে টোকেনটা হয়েছিল সেটা হচ্ছে আমাকেই ডাকলো। তো সেকেন্ডটা হচ্ছে এই যে নিচ্ছে, এটা হচ্ছে আমাদের। তো দেখতেই পাচ্ছি এবার হচ্ছে খুবই এক্সাইটেড যে এই জীবনে প্রথম একটা লটারি জিতলাম। তো দেখি লটারির মধ্যে কি আছে এবং কি পুরস্কার দিল, কেমন বাটি। তো মেয়েটা খুলছে খুবই এক্সাইটেড হয়ে। তখনই হচ্ছে গিফটটা খুলে দেখি যে ওয়াও, সুন্দর একটা বাটি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাটি পেয়েছি। তো যাই হোক, এভাবে সবার সব টোকেনের প্রাইজগুলো দেওয়ার পরে হচ্ছে আমরা লাস্টে হচ্ছে অ্যাডমিন মডারেটরদের জন্য কিছু গিফটের আয়োজন করি। তো সেই গিফট হচ্ছে আমরা সুন্দর করে দিতে থাকি। তো এভাবে হচ্ছে সবাইকে গিফট দিয়ে এরপরে চলে আসার পালা, যেহেতু চলে আসবো লাস্ট পর্যন্ত। চলে আসার আগে আমাদের প্রিয় আপুদের মুখগুলো একটু ভালো করে ভিডিও করে নিলাম, যাতে করে সারা জীবনের মতো একটা স্মৃতি হয়ে থাকে। এইভাবে প্রিয় অ্যাডমিন মডারেটর এবং